তো বন্ধুরা, তেরো বছর পর জনগণনা শুরু হচ্ছে। কি কি কাগজপত্র লাগবে এই জনগণনার দ্বারায়, কী ধরনের প্রশ্ন করবে ও কবে থেকে শুরু করবে এই জনগণনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। সমস্ত ভারতবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশেষে বহু প্রতীক্ষার পর জনগণনার প্রক্রিয়া শুরু করতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সব কিছু ঠিক থাকলে প্রায় তেরো বছর পর আগামী মাস থেকে জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে সমগ্র দেশ জুড়ে। গোটা প্রক্রিয়া চলবে প্রায় দেড় বছর ধরে। দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের মধ্যে জনগণনার রিপোর্ট প্রকাশ করার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্রের মোদী সরকার। রীতি অনুযায়ী প্রতি দশ বছর পর পর জনগণনা হয়ে থাকে, কিন্তু দু হাজার এগারোর পর এদেশে আর জনগণনা করা হয়নি। দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা থাকলেও করোনা মহামারীর জেরে সেটা পিছিয়ে দেওয়া হয়। শোনা গিয়েছিল দু হাজার তেইশ সালে জনগণনা হতে পারে, কিন্তু লোকসভা ভোটের আগে সে পথে হাঁটেনি মোদী সরকার। সব মিলিয়ে মোদী জানায় এখনও পর্যন্ত একবারও জনগণনা হয়নি। তাতে সরকারের আন্দারে নানা ধরনের প্রশ্ন উঠেছিল। সতেরোশো বাহাত্তর সালে শুরু হওয়া জনগণনার রীতি মেনে প্রতি দশ বছর অন্তত এই জনগণনা প্রক্রিয়া করা হয়, কিন্তু মোদী সরকার আসার পর এখনও পর্যন্ত একবারও জনগণনা হয়নি। আর এতেই রাজনীতির গন্ধ পাচ্ছে বিরোধীরা। সরকারি সূত্রের খবর, মোটামুটিভাবে দেড় বছরের মধ্যেই বাড়ি বাড়ি গিয়ে সমস্ত তথ্য সংগ্রহ করে বিশ্লেষণের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সেই জনগণনার তথ্য প্রকাশ করা হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে। অর্থাৎ সব মিলিয়ে প্রায় পনেরো বছর বাদে জনগণনার তথ্য সর্বসমক্ষে প্রকাশ্য আসতে চলেছে। তো বন্ধুরা, কিভাবে হবে এই জনগণনা? মূলত আপনাদের বাড়িতে সরকারি বা বেসরকারি কোনো এজেন্সি কর্মী আসবে, তারপর আপনার পরিবার সম্পর্কে, সদস্য সম্পর্কে, ইনকাম সম্পর্কে এবং জীবিকা সম্পর্কে তারা নানাভাবে জানবে। তারা আরও অন্যান্য প্রশ্ন আপনাদেরকে করবে এবং আপনাদের উত্তর তারা নথিভুক্ত করে নিয়ে যাবে। তো বন্ধুরা, কবে থেকে শুরু হবে এই জনগণনা? সরকারি সূত্র অনুযায়ী খবর জানা যাচ্ছে দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাস থেকে এই জনগণনা শুরু করা হবে এবং এই জনগণনা চলবে দেড় বছর ধরে। বাড়িতে এসে কি কি প্রশ্ন করতে পারে? তো প্রথমেই রয়েছে আপনার বাড়িতে কতজন সদস্য রয়েছে, তারপরে আছে তাদের নাম কি, বয়স কত, লিঙ্গ কি, তারা জানবে। তো বন্ধুরা, তিন নম্বরে আছে বাড়ির সদস্যরা কে কোন জীবিকার সঙ্গে যুক্ত জানা হতে পারে। তারপরে চার নম্বরে আছে এছাড়া অন্যান্য প্রশ্ন করতে পারে তারা। তো বন্ধুরা, কি কি কাগজপত্র লাগবে এবার জেনে নেওয়া যাক। প্রাথমিকভাবে কোনো কাগজপত্র লাগবে না।
তবে অনেক ক্ষেত্রে যারা আপনাদের বাড়িতে জনগণনা করতে আসবে, অনেক সময় তারা ভোটার কার্ড বা আধার কার্ড দেখতে চায়। তো বুঝতেই পারছো বন্ধুরা, দেড় বছর ধরে চলবে মানে অনেক বড় প্রজেক্ট। যাই হোক, যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিও।